এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট হলো এই যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বাঁক নিতে পারে মধ্য বঙ্গোপসাগর থেকে এবং ধেয়ে আসতে পারে সুন্দরবনের ওপর দিয়ে কলকাতার দিকে। এই মুহূর্তে সবচেয়ে বিশ্বস্ত ওয়েদার মডেল ইসিএমডব্লিউএফ থেকে যে Weather Update আমরা পাচ্ছি সেই হিসেবে কিন্তু মধ্য বঙ্গোপসাগর থেকেই বাঁক নিয়ে এটি ধেয়ে আসতে পারে বঙ্গের দিকে। সবচেয়ে বেশি প্রভাব থাকবে সুন্দরবন এলাকা, বাংলাদেশের ক্ষেত্রে যে সুন্দরবন এলাকা রয়েছে এবং যে উপকূলবর্তী এলাকা রয়েছে সেই সমস্ত স্থানে, বিশেষ করে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এদিকে হাতিয়া, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে এবং এরই সঙ্গে যে ঘূর্ণিঝড়ের কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু কলকাতার ওপরে থাকবে, এরকমই একটি সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। এবং এই ঘূর্ণিঝড় কিন্তু আগামী সাতাশে মে ভোর রাতেই আছড়ে পড়তে পারে উপকূলবর্তী এলাকায়, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উভয় বঙ্গেরই কিন্তু সুন্দরবন এলাকা রয়েছে, সেখানে কিন্তু আছড়ে পড়তে পারে আগামী সাতাশে মে ভোর রাতের দিকেই। এবং আছড়ে পড়ার সময় যে ঘূর্ণিঝড়ের গতিবেগ সেটি কিন্তু প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি থাকতে পারে, এরকমই কিন্তু একটা আপডেট এই মুহূর্তে রয়েছে। যদিও এই সমস্ত আপডেট পরিবর্তিত হতে পারে এবং ঘূর্ণিঝড় কবে তৈরি হবে এই মুহূর্তে কি দেখাচ্ছে সেটি যদি আমরা একবার দেখে নিই, এই যে চব্বিশে মে, চব্বিশে মে নাগাদ কিন্তু এই যে ঘূর্ণাবর্তটি সেটি আমরা দেখতে পাচ্ছি যে মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এটি কতটা শক্তিশালী হয় তার ওপর কিন্তু নির্ভর করছে এটি আছড়ে পড়ার সময় এর গতিবেগ কতটা থাকবে। এই মুহূর্তে যে তাপপ্রবাহ আমরা লক্ষ্য করতে পারছি দুই বঙ্গেই এবং আমরা স্থলভাগে যে তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি সেই হিসেবে কিন্তু এই ঘূর্ণিঝড়ের একটা অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে, এর গতিবেগ বাড়ার একটি অনুকূল পরিস্থিতি কিন্তু তৈরি হতেই পারে। যেভাবে আমাদের স্থলভাগের তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে সেই হিসেবে ঘূর্ণিঝড়ের শক্তি বাড়ার কিন্তু একটা আশঙ্কা থেকেই যায় এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি। এবং এর যে অভিমুখ এই মুহূর্তে বঙ্গের দিকে রয়েছে এবং এটি কিন্তু পরিবর্তিত হতেই পারে। তো আপনাদের লক্ষ্য রাখতে হবে প্রতি মুহূর্তে আমাদের চ্যানেলের দিকে। তো এবার আমরা আলোচনা করব যে আগামী কুড়ি মে, আগামী কুড়ি মেতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে যেখানে কিন্তু আমরা তাপপ্রবাহের প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করতে পারছি কুড়ি মে, একুশে মে, বাইশে মে নাগাদ দুপুরের পরবর্তী সময়ে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাবো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এবং আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে বাংলাদেশের উত্তর পূর্বাংশ এবং দক্ষিণ পূর্বাংশ অর্থাৎ সিলেট এবং ত্রিপুরা লাগোয়া বাংলাদেশের অংশে এবং সম্পূর্ণ ত্রিপুরা জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রয়েছে। বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, লাখাই, ত্রিপুরার সম্পূর্ণ ত্রিপুরা, আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এই যে স্থানগুলি, এই সমস্ত স্থানে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ কিছুটা কালবৈশাখীর আকারে ঝড় বৃষ্টিপাত হতে পারে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একেবারে দার্জিলিং, শিলিগুড়ি, ওদলাবাড়ি, এদিকে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই যে উত্তরে একেবারে উত্তরের এই সমস্ত স্থানে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা কিন্তু কিছুটা বৃষ্টিপাত উত্তর বাংলাদেশেও আমরা দেখতে পাবো আগামী আটচল্লিশ ঘন্টায় যে সম্ভাবনাটা রয়েছে। উত্তর বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ এই সমস্ত স্থানেও কিন্তু কিছুটা হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উপকূলবর্তী এলাকা বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, হাতিয়া, বরিশাল এই সমস্ত স্থানেও কিন্তু কিছুটা কালবৈশাখীর আকারে ঝড় বৃষ্টিপাত হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টায়। তবে আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মেঘলা আকাশ কিন্তু হতে পারে, তবে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। তবে আগামী কুড়ি মের পরবর্তীতে কুড়ি মে, একুশে মে, বাইশে মে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সম্পূর্ণ দক্ষিণবঙ্গ এবং সম্পূর্ণ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কিছুটা ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কুড়ি মেতে, কুড়ি মে, একুশে মে, বাইশে মে। তবে আগামী আটচল্লিশ ঘন্টায় আজ এবং আগামীকাল উনিশে মেতে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সম্পূর্ণ দক্ষিণবঙ্গ জুড়ে। আমরা যে সর্বশেষ ওয়েদার আপডেটটি পাচ্ছি সেই হিসেবে আপনাদের কিন্তু জানিয়ে দিলাম আগামী আটচল্লিশ ঘন্টা এবং ঘূর্ণিঝড় রেমালের অভিমুখ সম্পর্কেও কিন্তু আপনাদের জানালাম। তো আপনাদের কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমাদের চ্যানেলের দিকে সর্বশেষ ওয়েদার আপডেট পাওয়ার জন্য। তো এখনকার মতো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।